বিকাশ থেকে পাচ্ছেন দুই হাজার টাকা, কিন্তু এই টাকা কে পাবে, কিভাবে পাবে, অফারটা কতদিন পর্যন্ত থাকবে, এই অফারটা কি আসলে রিয়েল নাকি এটা ফেক বা কোনো স্ক্যাম? অনেকে বলেছে একটা লিঙ্কে ক্লিক করলে টাকা পাওয়া যাবে, কিন্তু সেই লিঙ্কে ক্লিক করলে কি আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাবে? সব প্রশ্নের উত্তর জানবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। আপনি যদি বিকাশ ব্যবহার করেন তাহলে এই তথ্য আপনার জন্য জানা একেবারে জরুরি। তো আমি চলে আসছি বিকাশের, একদম আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপসের যে ল্যান্ডিং পেজ বা যেটা কভার পেজ বলে ওইটাতে আপনারা দেখেন। আর একটা কথা, এই লিঙ্কটা আপনারা কোথায় পাবেন ওইটা ভিডিওর শেষে বলবো, এবং আপনারা কি লিখে সার্চ করবেন ওইটা ভিডিওর শেষে বলবো। এখন এরপরে আমরা একটু নিচে স্ক্রল করি, স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে দয়া করে নিচে গেট দুই হাজার টাকা বোতামে ক্লিক করুন এবং আপনার মোবাইল নম্বরটি লিখুন যাতে আপনি দুই হাজার টাকা বার্ষিক উপহার পেতে পারেন। তো আমরা গেট অফার এটাতে ক্লিক করতেছি না, আমরা একটু নিচে যাই। নিচে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে অনেকে কমেন্ট করছে, অনেকে বলতেছে দেখেন প্রথমে ভাবছিলাম এটা ফেক হবে, কিন্তু এটা সত্যি মিলে গেছে, ধন্যবাদ বিকাশ। আরেকজনে কমেন্ট করছে আমি পেয়েছি, আমার বন্ধুরা এটা জানলে ভালো হয়। তারপর আরেকজন কমেন্ট করতেছে ওয়াও আমি তো এখনই টাকা পেয়েছি, অনেক ধন্যবাদ। আরেকজনে কমেন্ট করছে খুব ভালো, ধন্যবাদ। এবং এখানে দেখেন নিচে দিয়ে এখন পর্যন্ত ব্যবহারকারীরা এই অনুদান প্রাণ থেকে উপকৃত হয়েছে, কতজন এই প্রাণ থেকে টাকা পাইছে, সবকিছু নিচে দিয়ে উঠতেছে। তো তার মানে বোঝাচ্ছে এটা অবশ্যই রিয়েল। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কমেন্ট করতেছে এবং কি ফান্ড পাচ্ছে, এবং এখানে দেখেন লাইক পর্যন্ত হচ্ছে। দেখেন এখানে লাইক করা যাচ্ছে, মন্তব্য করা যাচ্ছে, এই যে বিরানব্বই কে কমেন্টস, আশি কে শেয়ার এবং দুশো চুয়াত্তর কে লাইক আপনারা দেখতে পাচ্ছেন। এখন দুশো পঁচাত্তর কে হয়েছে লাইভ, দেখেন আপনারা। তো তাহলে বলা যায় এটা এক প্রকার রিয়েল সাইট। এবং